আজ মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি থানায় কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে এবং কুচলিবাড়ি থানার ব্যবস্থাপনায় উৎসর্গ রক্তদান শিবিরের শুভ উদ্বোধন হয়। উদ্বোধন করেন কোচবিহার জেলা পুলিশ সুপার শ্রী দ্যুতিমান ভট্টাচার্য এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী। এই মহৎ কর্মসূচিতে সমাজের বিভিন্ন স্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার শ্রী দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার মাথাভাঙ্গা শ্রী সন্দীপ গড়াই, মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক শ্রী আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ সার্কেলের ইন্সপেক্টর শ্রী ভাস্কর রায় প্রধান, কুচলিবাড়ি থানার অফিসার ইনচার্জ শ্রী ভাস্কর রায় মহাশয় সহ অন্যান্য প্রশাসনিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবিরে অনেক স্বেচ্ছাসেবক ও পুলিশ কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে কি বললেন এলাকার বিধায়ক, আসুন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের কুচলিবাড়ি থানাতে উৎসর্গ ব্লাড ডোনেশন ক্যাম্পেইন করা হচ্ছে। এখানে আমাদের টার্গেট রয়েছে 70 জনের ব্লাড ডোনেশন করবার কথা আছে। তো এখানকার আমাদের পুলিশ কর্মচারী এবং স্থানীয় মানুষও এতে এগিয়ে এসেছেন। আমাদের কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে প্রত্যেক মাসে আমরা দুটি করে ব্লাড ডোনেশন ক্যাম্পেইন করে থাকি, বিভিন্ন ইউনিটে করে থাকি। সেই ইয়েতে আমাদের এখনও অবধি 9টা ক্যাম্পেইন হয়ে গেছে। প্রত্যেক মাসেই এটা চলবে। গত বছর আমরা প্রায় 1200 ইউনিট ব্লাড দিতে পেরেছিলাম, এবার আশা করা যাচ্ছে আরও বেশি আমরা দিতে পারব।
স্যার, কেমন সাড়া পাচ্ছেন স্যার আপনারা?
খুব ভালো সাড়া পাচ্ছি।
স্যার, আগামী দিনে অন্য কোনো থানাতে হচ্ছে ক্যাম্প এরকম?
আমরা প্রতি মাসেই দুটো করে থানাতে বিভিন্ন ইউনিটে ক্যাম্পেইন করি, প্রত্যেক মাসেই এটা চলতে থাকবে। গত বছরও এইভাবে আমরা 18টা ক্যাম্পেইন করেছি বিভিন্ন থানাতে, যাতে আমরা প্রায় 1200 ইউনিট ব্লাড দিয়েছি।
স্যার, নবীন যারা রয়েছে তারা যারা স্যার রক্ত দিতে ভয় পান, মানে আসলে বিষয়টা একটু যদি খোলাসা করে বলতেন, বা যারা নতুন যারা রক্ত দিবেন তাদের।
ভয় মানুষের এটা আপেক্ষিক ব্যাপার, ভয়কে কাটানোটাই হচ্ছে আমাদের মানুষের যদি শক্তি যেটা ইয়ে করবার, ভয় কাটাতে হবে। যে কোনো জিনিসে সাঁতার কাটতে গেলে জলে নামতে হবে, ভয় কাটাতে হবে। সেরকম ভয় অমূলক, এতে ভয়ের কিছু নেই। এটা পিন প্রিকের মতো ইয়ে হয়, তারপরে ঠিক হয়ে যায়। একবার অভ্যেস হয়ে গেলেই হয়ে যায়। আমি নিজে 49 বার ব্লাড দিয়েছি।
ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you sir.
SP সাহেব।
এই রক্তদান প্রতি বছরই আমাদের এখানে হয়ে থাকে এবং পুলিশের উদ্যোগে আমাদের কুচবিহার জেলার এসপি সাহেব এবং তার অন্যান্য সহকর্মীকে নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং এই রক্তদানে অ্যাডিশনাল এসপি থেকে আরম্ভ করে আমাদের এখানকার এসডিপিও, সিআই সাহেব থেকে আরম্ভ করে সকলেই এখানে উপস্থিত হয়েছেন। রক্তদান মহৎদান, এই উৎসর্গ যে মুখ্যমন্ত্রী যে নাম দিয়েছিলেন সেই উৎসর্গ ক্যাম্পে আজকে এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষরা তারা আসছেন এবং রক্ত দিচ্ছেন। এই রক্তদানের মধ্য দিয়ে আমাদের যে রক্ত চাহিদা, সেই রক্ত চাহিদার পূরণ তারা করতে পারবেন বলে আমি আশা করি।
আজকের উদ্যোগকে কী বলবেন?
আমি ধন্যবাদ জানাচ্ছি যে সকলকে মিলে যাতে এই রক্তদানের মধ্য দিয়ে তাদের আজকে আগামী দিনের মুমূর্ষু রোগীকে তারা করতে পারবেন, ভালো করতে পারবেন, এই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।